প্ল্যাটফর্ম শব্দের আবিধানিক অর্থ উঁচু সমতল স্থান হলেও দূর অনুধাবনের ক্ষেত্রে এর অর্থ ভিন্নতর। দূর অনুধাবনে প্ল্যাটফর্ম শব্দটি ব্যবহার করা হয় সেন্সর বা অনুধাবক যন্ত্রের বহনকারী, সংরক্ষণকারী ও পরিচালনাকারীর যান বা স্থাপন হিসেবে। দূর অনুধাবনে প্ল্যাটফর্ম সমূহকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়: ভূমস্থ প্ল্যাটফর্ম, আকাশস্থ প্ল্যাটফর্ম ও মহাকাশস্থ প্ল্যাটফর্ম। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে চলুন জেনে আসি দূর অনুধাবনের প্ল্যাটফর্মের বিস্তারিত। দূর অনুধাবনে যে প্ল্যাটফর্মগুলোতে ভূপৃষ্ঠ কিংবা ভূপৃষ্ঠের কাছাকাছি স্থানে স্থাপন করা হয় তাকে ভূমিস্থ প্ল্যাটফর্ম বলা হয়। এই প্ল্যাটফর্মগুলো একান্ত ক্ষুদ্র ও স্বল্প এলাকার কাজের জন্য উপযোগী। এদের মধ্যে সংবেদক যন্ত্র স্থাপিত করে তাপ, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ সহ অন্যান্য তথ্য সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ করা হয়। টেলিযোগাযোগ, বিমানবন্দর, সমুদ্রবন্দর এবং মহাকাশ গবেষণা পরিচালনার ক্ষেত্রে এর প্রয়োজনীয়তা অপরিসীম। বাংলাদেশের তামিলাবাদ ভূপগ্রহ কেন্দ্রটি একটি ভূমিজ প্ল্যাটফর্ম বা ভূমিস্থ প্ল্যাটফর্মের অন্যতম উদাহরণ। যে সকল সেন্সর বহনকারী বাহন বায়ুমণ্ডলের নিচের স্তর ট্রপোস্ফিয়ার থেকে উপাত্ত ও চিত্র সংগ্রহ করে তাদেরকে আকাশস্থ প্ল্যাটফর্ম বলা হয়। এগুলো বায়ুমণ্ডলের উপরিভাগের মধ্যেই সীমাবদ্ধ থাকে, ফলে ব্যাপক স্থানের উপাত্ত সংগ্রহ করা বা বায়ুমণ্ডলের উপরের তথ্য সংগ্রহ করা এদের পক্ষে সম্ভব নয়। এর কারণে দূর অনুধাবন প্রক্রিয়ায় এদের ব্যবহার দিন দিন হ্রাস পাচ্ছে। দূর অনুধাবনের সূচনা লগ্নে বেলুন, বিমান, হেলিকপ্টার একমাত্র ভরসা ছিল। ভূপৃষ্ঠ স্বল্প সময়ে জরিপ, চিত্র সংগ্রহ ও বায়ুমণ্ডলের তাপ, চাপ, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, উপাত্ত সংগ্রহ কাজে এদের ব্যবহার করা হয়। সাধারণত বিমান থেকে 12 কিলোমিটার উপরে, হেলিকপ্টার দিয়ে 8 কিলোমিটার উপরে এবং গ্যাস বেলুন দিয়ে 4 কিলোমিটার উপর থেকে উপাত্ত ও চিত্র গ্রহণ করা হয়। দূর অনুধাবন বিষয়ক যন্ত্রাদি বহনকারী যে সমস্ত বাহন মহাকাশে স্থাপন করা হয় এবং স্থির বা চলমান বা অনবরত ঘূর্ণায়মান থাকে সেগুলোকে মহাকাশ প্ল্যাটফর্ম বা মহাকাশস্থ প্ল্যাটফর্ম বলা হয়। কৃত্রিম উপগ্রহ, স্পেস শাটল, রকেট প্রভৃতি এর উৎকৃষ্ট উদাহরণ। এই প্ল্যাটফর্মগুলো তৈরিতে অনেক বেশি খরচ হয়, তবে মহাকাশে উৎক্ষেপণের পর এর পরিচালনা ব্যয় অনেক কমে আসে, কারণ এরা মহাকাশে ঘূর্ণায়মান অবস্থায় সৌরশক্তি থেকে শক্তি গ্রহণ করে। মহাকাশে কার্যরত অবস্থায় দূর অনুধাবনের মাধ্যমে পৃথিবী, পৃথিবীর বায়ুমণ্ডল, মহাকাশের অন্যান্য গ্রহ, উপগ্রহ সহ বিভিন্ন জ্যোতিষ্কের ছবি ও উপাত্ত সেন্সর দ্বারা সংগ্রহ করে থাকে। সাধারণত রকেট 60,000 কিলোমিটার, কৃত্রিম উপগ্রহ 35,000 কিলোমিটার, স্পেস শাটল 13,000 কিলোমিটার উপর থেকে এই উপাত্তগুলো সংগ্রহ করে থাকে। সব ধরনের প্ল্যাটফর্মের সমন্বিত উপাত্ত ব্যবহার করে আবহাওয়ার পূর্বাভাস, দুর্যোগ ব্যবস্থাপনা, পরিবেশ পর্যবেক্ষণ, কৃষি পরিকল্পনা, নগরায়ন, সমুদ্র ও বন ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই আজ সম্ভব হয়েছে আরও সঠিক ও কার্যকর সিদ্ধান্ত গ্রহণে। এই তিনটি প্ল্যাটফর্ম মিলেই দূর অনুধাবনকে করেছে তথ্য সংগ্রহের এক অনন্য, নির্ভরযোগ্য ও আধুনিক প্রযুক্তি।